নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, সিন্ডার পর্ব 2, সিন্ডার অথবা ঘেস মিডিয়াতে আপনারা কিভাবে চন্দ্রমল্লিকা গাছ তৈরি করবেন, কিভাবে গাছটাকে পিঞ্চিং করবেন, কি কি খাবার দেবেন, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন। তো শুরু করছি, মূল বিষয়ে আসা যাক। এই যে চন্দ্রমল্লিকাগুলোকে আপনারা দেখছেন, এই চন্দ্রমল্লিকার বয়স হলো 35 দিন। এর আগেও আমি আপনাদের একটি পার্ট দেখিয়েছিলাম ঘেঁষ পর্ব, তো সেকেন্ড টাইম আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার গাছগুলো কতটা সতেজ রয়েছে। আর এই যে এর আগে আমি যেখান থেকে পিঞ্চিং করেছিলাম সেখান থেকে ডাল বেরিয়েছে, তো দেখতেই পাচ্ছেন এর আগে আমি দুবার পিঞ্চিং করেছিলাম। তো দেখুন এখানে আমি আপনাদেরকে আবারও পিঞ্চিং করে দেখিয়ে দেব কিভাবে পিঞ্চিংটা সঠিকভাবে করতে হয়। তো চারটি পাতার মাঝের যে ডোকটি রয়েছে সেটাকে কেটে ফেলবো ঠিক এইভাবে, হালকা করে নখ দিয়ে একটু প্রেস করলেই মাঝের অংশটি কেটে আসবে। তো এটাকেই বলে পিঞ্চিং করা, এটাকেই বলে ডোক কেটে ফেলা। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমার এখানে প্রত্যেকটি গাছ পিঞ্চিং করা হয়ে গিয়েছিল, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি গাছ বাকি রেখেছিলাম। তো দেখে বুঝতেই পারছেন আমার গাছটা কতটা সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এই যে দেখুন, এখান থেকে আমি পিঞ্চিং করেছিলাম, এখান থেকে অলরেডি ডাল গজাতেই শুরু করে দিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি গাছের পাতাগুলো কতটা সতেজ আর কতটা ফ্রেশ, তা দেখে বুঝতে পারছেন। দেখুন গাছে প্রত্যেকটি গাছে যেখান থেকে আমি পিঞ্চিং করেছি সেখান থেকে ব্রাঞ্চ বেরিয়েছে ছোট ছোট। তো আপনারাও এইভাবে আমার মতো করে পিঞ্চিং করবেন, আপনাদের গাছও অনেক সুন্দর হবে। আর এই যে ঘেঁষ মিডিয়াতে গাছ করলে কিন্তু বৃষ্টির জলে থাকলে বরং ভালোই হয়, বৃষ্টির জল থেকে প্রচুর নাইট্রোজেন পায়, তাই এটাকে শেডের নিচে রাখার কোনো দরকার নেই, এটা বৃষ্টিতে থাকলে ভালোই হবে। তো দেখুন এখানে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কীরকম ব্রাঞ্চ বেরিয়েছে পিঞ্চিং করার পরে, কতগুলো ডাল বেরিয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারাও এইভাবে করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন গাছের বিস্তারিত আলোচনা করব আমি আমার ভিডিওর মাধ্যমে, সেগুলো যাতে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায় সেটার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এই বুড়ো পাতাগুলোকে অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন, কারণ এগুলো দিন দিন হলুদ হয়ে যাবে আর গাছে ফাঙ্গাস লাগার ভয় থেকে যায়। আর গাছের গোড়ায় যে সমস্ত কচি কচি ডালগুলো বেরিয়েছে এগুলোকে আপনারা ভেঙে ফেলবেন, তার কারণ হলো এগুলো আপনার গাছের লেবেলটাকে নষ্ট করে দেবে, এ আগের ডালগুলোর সমানে কখনোই উঠতে পারবে না, তাই এগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন ঠিক এইভাবে গাছের গোড়ার যে ডগগুলো বেরিয়েছে ওগুলোকে এইভাবেই ছিঁড়ে ফেলবেন।
তাহলে গাছে একটা সুন্দর শেপ আসবে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমার গাছটা কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে আর কত সুন্দর ঝাড় তৈরি হচ্ছে, পাতাগুলো কতটা টান টান ফ্রেশ রয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখন তো আমি এগুলো আপনাদেরকে বললাম, এবার আমি বলবো যে আমি গাছে কি কি খাবার এখন এই পর্যায়ে দিচ্ছি। তো একটু অপেক্ষা করুন, আপনাদেরকে সমস্ত বিষয় আমি দেখিয়ে দেব। তার আগে আমি দেখিয়ে দিই, আমার কাছে এই যে চন্দ্রমল্লিকাগুলো দেখছেন এগুলো হলো পমপম ভ্যারাইটিস, ভিন্ন ভিন্ন রঙে, যেমন লাল, হলুদ, এরকম অনেক কটি রঙের আছে। তো আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন সমস্ত গাছের পাতা কিন্তু একই রকম নয়, কারণ গাছগুলো আলাদা আলাদা, তাই আলাদা রঙের গাছ বলে আলাদা আলাদা পাতা। তো এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটাকে দেখুন, এটা হলো হিউমিক অ্যাসিড। এটা আমি মাসে 4বার ইউজ করেছি এই গাছের খাবার হিসেবে। তো সপ্তাহে একবার করে দিয়েছিলাম, তাতেই আমার গাছটা এতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখানে দামটা দেখে নিন, দামটা হলো 52 টাকা। তো আমি এটা কিনেছিলাম 45 টাকায়। তো এটা গাছের জন্য খুব একটি ভালো খাবার, আপনারাও এটি কিনে দেবেন, গাছে খুব ভালো হবে। তো এটা ওই মাসে 4বার দিয়েছিলাম প্রথম দিকে, এখন আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখুন কাকা। এই কাকা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন না, তো এটা সম্পর্কে আমি একটু কিছু বলি। কাকাটা দিলে গাছের পাতায় কোনো রকম কোনো মাকড় আসবে না। আর এর দামটা আপনারা দেখে নিন, 220 টাকা। তো এটা আমি 200 টাকায় কিনেছিলাম। ভালোভাবে আপনারা শিশিটা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তো এটা আপনারা কখন এবং কিভাবে ইউজ করবেন সেটা আমি বলি। এটা হলো 1 লিটার জলে 1 ml গুলে আপনারা প্রত্যেকটি গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর এই যে কনফিডর, এটাও গাছের পাতায় স্প্রে করার জন্য। তো দেখুন কনফিডারটা আপনারা ভালো করে দেখে নিন। আর এখানে আমি আপনাদেরকে দামটাও সম্বন্ধে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে দাম আছে 520 টাকা। তো এটা আমি 480 টাকাতে কিনে নিয়েছিলাম আগের বছরে, তো এখনও রয়ে গেছে, সেটাই আমি ইউজ করি। তো এটা দিলে কি হয়, গাছের পাতাগুলো একটু টান টান থাকে, অতিরিক্ত সার পড়ার কারণে পাতাগুলো যেমন নষ্ট হয়ে যায়, তো এটা দিলে সেটার ক্ষতির হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। আর এখানে একটা ml mark করা আছে, এখান থেকে আপনারা ml মেপে মেপে আপনাদের গাছের জন্য, আপনাদের যদি অনেক কটি গাছ থাকে তাহলে সেই অনুযায়ী আপনারা মেপে নেবেন, তবে অবশ্যই 1 লিটার জলের জন্য 1 mlই যথেষ্ট। আর কি খাবার দিই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইটাই হলো 15 15 15 সুফলা। এটাকে আপনারা ভালোভাবে দেখে নিন। হয়তো এটা আপনাদের ওখানে কিনতে পাওয়া যায়, কিন্তু সেটার কালারটা একটু চেঞ্জ, তাও এটা হলো একদমই সম্পূর্ণ খাঁটি জিনিস, সেই জন্যে কালারটা এরকমই। আপনাদের ওখানে হয়তো এর কালারটা অন্যরকম হতেই পারে। তো এই খাবারটা আমি কিভাবে দিই, এই খাবারটা দিই আমি 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেকটি গাছের গোড়ায় দিই। তো আপনারাও এইভাবে দেবেন। তো গাছগুলো যেহেতু অনেক ছোট আর আমার কাছে কম গাছ রয়েছে, তাই আমার 1 লিটার জলে 2 গ্রাম দিলেই হয়ে যায়। আপনাদের গাছ অনুযায়ী আপনারা দেবেন। আর এই যে এই খাবারটা আপনারা কখন দেবেন, মেঘলা মেঘলা আকাশ থাকলে কিংবা বৃষ্টির ওয়েদার থাকলে একদমই খাবারটা দেবেন না, তাহলে আপনার গাছ কোনোভাবেই খেতে পারবে না, বৃষ্টির জলে ধুয়ে যাবে। আপনারা দেখবেন যাতে রোদ রোদ থাকে সেই সময় খাবারটা দেবেন জলে গুলে। আর হিউমিক অ্যাসিড সেটা তো আমি আগে দিয়েছি, এখন আর দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। আর কাকা আর কনফিডারটা আপনারা সপ্তাহে একবার দেবেন। যদি আপনারা এক সপ্তাহে কাকা দেন তাহলে পরের সপ্তাহে কনফিডর দেবেন। তবে এটা কখন ইউজ করবেন, এটা আপনারা বিকাল 5:30টার সময় ইউজ করবেন। ওই সময় ইউজ করলে খুব ভালো হবে। আর যদি আপনারা সময় না পান তাহলে সূর্য ওঠার আগে একদমই ভোর ভোর টাইমে আপনারা এটা গাছের পাতা স্প্রে করে দেবেন। এমনভাবে স্প্রে করবেন যাতে গাছের পাতার উপরের অংশটাও ভেজে আর পাতার নিচের অংশটাও যাতে ভেজে, সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। এটা কিন্তু গাছের সত্যিই একটি খুব ভালো উপকারী একটি ওষুধ। তো আপনারাও এগুলো ইউজ করুন আর আপনাদের চন্দ্রমল্লিকা গাছও এরকম সুন্দর ঝাড় তৈরি হবে, সুন্দর ফুল ফুটবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থাকতেই তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো রকম কোনো বিষয় নিয়ে আমার সাথে বিস্তারিত আলোচনা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। আর আমি শুধু ঘেঁষ মিডিয়াতে চন্দ্রমল্লিকা নয়, আমি মাটির মিডিয়াতেও চন্দ্রমল্লিকা করেছি এবছর। তো আপনাদের যদি সেই সম্পর্কেও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি এই সমস্ত বিষয়ে আপনাদের আপডেট দেবো আবারও। তো এটা আমার সেকেন্ড আপডেট ছিল, চন্দ্রমল্লিকা ঘেঁষ মিডিয়াতে সেকেন্ড পার্ট ছিল। তো এরপরও আমি নতুন নতুন আপডেট আপনাদেরকে দেব। তো সেই সমস্ত কিছু জানার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য। বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন আছে, ঘেঁষ মিডিয়ার গাছ আপনারা অবশ্যই বৃষ্টিতে রাখবেন, তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, বরং আপনাদের গাছ খুব দ্রুত গতিতে বেড়ে উঠবে। বৃষ্টির জল ঘেঁষ মিডিয়া খুব পছন্দ করে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।
আজকের।
ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আপনারা এইভাবে আমাকে ভালোবাসা ও আশীর্বাদ দিয়ে যান আর আমার পাশে থাকুন। আমি এরকম নতুন নতুন আপডেট আপনাদেরকে দেব, আশা করি আপনাদের খুব উপকার হবে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।